হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ভাবছেন যে কি করে আমি ভিডিও ফেসবুকে আপলোড করব, আপলোড করতে চাইছেন, কিন্তু ভিডিও কিভাবে এডিট করব? এডিট করতে তো আমি জানি না। মেন উদ্দেশ্য এডিট, কিন্তু এডিট করতেই তো আমি জানি না, তো আমি কিভাবে ফেসবুকে কাম করব বলুন? তো আমি তাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা এই ভিডিওটাকে পুরো মনোযোগ দিয়ে দেখবেন, ক্যাপকাটে এডিট কিভাবে করতে হয়। সত্যি ভাই, অসাধারণ একটা অ্যাপ, ভিডিও কোয়ালিটিও ভালো হবে। আপনি যদি ভয়েস যদি কভার যদি একটা স্মুথ করতে চান তাহলে স্মুথও হবে। তো আপনারা এই ভিডিওটাকে অবশ্যই অবশ্যই পুরা লাস্ট তাক দেখুন, তবে আপনি পুরা এডিট শিখতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, আর হ্যাঁ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়েন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব জরুর করিয়েন। তো ঠিক আছে, আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনারা এই ভিডিওটাকে পুরো মনোযোগ দিয়ে পুরো ফুল ভিডিও দেখুন, তবেই পুরো শিখতে পারবেন। আপনারা প্রথম ক্রোম অ্যাপ্লিকেশনে গিয়ে আপনারা ক্যাপকাট ডাউনলোড করে নিন। ক্যাপকাট ইনস্টল করার পরে আপনারা ক্যাপকাটে প্রবেশ হয়ে যান। আপনারা নিউ প্রজেক্টে টাইপ করে নিন, তারপরে ভিডিও এডিট করার পালা। তারপরে আপনারা ক্লিক করুন check setting to grant access to all photos. এই জায়গায় ক্লিক করার পরে আপনার গ্যালারি চলে আসবে। গ্যালারিতে যেই ভিডিওটা আপনি এডিট করতে চান সেই ভিডিওটা আপনি সেভ করুন, তারপরে ক্যাপকাট নিয়ে যান। আমার পছন্দ মতো একটা ভিডিও আমি সেভ করে নিচ্ছি, যে ভিডিওটাকে আমি এডিট করতে চাই আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও সেম সেম করবেন। আসল মুদ্রায় আসি। এখন প্রথম কাম হচ্ছে আমার ভিডিওর মেন পার্ট নিতে হবে, যেটুকু ফালতু পার্ট রয়েছে ওইটুকু ফালতু পার্ট থেকে কেটে ফেলতে হবে। আপনারা স্প্লিটে টাইপ দিয়ে আপনারা দুই ভাগে ভাগ করুন আপনার ভিডিওটাকে, যেটুকু মানে যে ফালতু পার্ট আছে ওইটুকু কেটে দিন। আপনাদেরকে আমি দেখানোর জন্য আমিও কেটে দিলাম, ঠিক আছে। আপনারা আমার ভিডিওটা দেখেন আর আপনারা শিখুন আর করুন। जिंदगी में ना ब्रो, कुछ भी काम करो, दिल लगा कर करो। ভিডিওর লাস্টে একটা ওয়াটারপ্রুফ থাকবে, ঠিক আছে, ওয়াটারমার্ক থাকবে ক্যাপকাটের, ওইটাকে আপনারা কেটে দিবেন স্কিপ করে। অ্যাকচুয়াল কি ক্যাপকাটে এডিট করতে গেলে আপনাকে একইবারই মানে কি যে এডিট করতে হবে, না তো কোয়ালিটি ভালো হবে না। অ্যাকচুয়াল কি আমি প্রথমে এখন ফিল্টারে আছি, ঠিক আছে। ফিল্টারে যাওয়ার পরে মানে কি যে পিছিয়ে দিকের যে বালারটা রয়েছে না, ওই বালারটাকে আমি মানে কি যে একটু স্মুথ করার জন্য, মানে দেখতে যেন ভালো লাগে, হ্যাঁ, যেটাতে আমি মার্কিং দিয়েছি ওইটাতে আপনি টাইপ দিবেন, তবেই মানে কি যে হবে, আর অন্যটাতে দিবেন না, এইটাতে টাইপ করবেন। তারপরে আপনার ভিডিওর পিছিয়ে দিকের যে বালার রয়েছে ওই বালারটা আপনার চেঞ্জ হবে। আপনি কত পার্সেন্ট রাখতে চান আপনার ভিডিও অনুযায়ী আপনি রেখেন। আমার ভিডিও অনুযায়ী আমি রেখে দিলাম 50% বা 49%, এরকম আমি রাখি বেশিরভাগই। আপনিও মানে কি যে আপনার ভিডিও অনুযায়ী আপনি রাখবেন। তারপরে অবজেক্টে যান, অবজেক্টে যাওয়ার পরে আপনি ব্রাইটনেসে যান। ব্রাইটনেসে যাওয়ার পরে আপনি কত পার্সেন্ট রাখবেন আপনার ভিডিও অনুযায়ী রাখুন। আমার ভিডিও অনুযায়ী আমি রাখছি, ঠিক আছে। আমি কত পার্সেন্ট রাখছি না রাখছি আপনারা দেখে হয়তো লাগাতে পারেন। আমি যেটা অপশনে কাম করছি সেটাই অপশনে আপনারা কাম করবেন, কিন্তু আপনার ভিডিও অনুযায়ী আপনি রাখবেন, কত পার্সেন্ট রাখবেন না রাখবেন আপনার ভিডিও অনুযায়ী আপনি রাখবেন। একবার করে চেক করবেন কতটুকু পার্সেন্ট লাগবে না লাগবে আপনারা চেক করবেন। আমি যেটাতে যেটাতে টিক চিহ্ন দিচ্ছি ওটাতে ওটাতে আপনি কাম করবেন, আপনার ভিডিও অনুযায়ী আপনার পার্সেন্ট রাখুন, ঠিক আছে। আপনার ভিডিওতে চেক করুন কিরকম কোয়ালিটি হচ্ছে। কিন্তু ক্ল্যারিটি এবং HSL এই দুটো অপশনও অবশ্যই আপনারা কাম করবেন, যেটাই ভিডিও এডিট করুন না কেন। HSL অপশনে যাওয়ার পরে আপনার অপশন আছে রেড কালারের পাঞ্জর কাটটা, ঠিক আছে। সবটাতে তিনটি করে অপশন রয়েছে। তো রেডের পাঞ্জরে যেটার অপশন রয়েছে তাকে এটাতে থুবেন প্রথম নিচ কাটাতে 15%, তার ওপর কাটা থুবেন 8% বা 9%, তার ওপর কাটা থুবেন আপনি 5% বা 4% বা 3%, এরকমভাবে রাখবেন আপনার ভিডিও অনুযায়ী, ঠিক আছে। চেক করে নেবেন। তারপরে হলুদ রঙের অপশনে যাবেন, ঠিক আছে। হলুদ রঙের অপশনে যাওয়ার পরে মধ্য কাটাতে আপনারা রাখবেন 7% রাখুন। 7% রাখার পরে আপনি নিচ কাটাতে যাবেন। নিচ কাটাতে যাওয়ার পরে আপনি আপনার ভিডিও অনুযায়ী আপনি রাখবেন। আমার ভিডিও অনুযায়ী আমি রেখে দিলাম 13%, ঠিক আছে। 13% বা 3% রেখে দিলাম, মানে অ্যাকচুয়াল কি খুব ভালো হয় না কোয়ালিটি, 3% রেখে দিলাম। তারপরে গ্রিন স্ক্রিনে যাবেন। অ্যাকচুয়ালি কি আপনার পিছিয়ে দিকের যে গাছগাছালি বা পৌধা যে কোনো মানে গাছগাছালি হোক, ওই গাছগাছালিকে মানে কি ভালো করার জন্য আপনি মধ্য কাটাতে আপনি পুরো ফুল করে দিবেন, হ্যাঁ। কিন্তু আমি রেখে দিলাম আমার 60%, ঠিক আছে। আপনি আপনার ভিডিও অনুযায়ী রাখবেন। তারপরে আমি নিচ কাটা রেখে দিলাম 13%। তারপরে আমি ওপর কাটা রাখবো কত, দেখি কিরকম হয়। আমি 3% রেখে দিলাম, ঠিক আছে। ওপর কাটা বেশি ছিটছাড় বেশি করলে হবে না। তারপরে আমি তার পাঞ্জরকার অপশনে যাব। তো এইটা তো খুব একটা ছিটছাড় করতে হবে, মধ্যখানে 1-2% রেখে দিবেন। তারপরে নিচ কাটা তো এই 1-2% রাখবেন, বেশি ছিটছাড় করবেন না, হ্যাঁ। তারপরে তার পাঞ্জরকার অপশনে যাবেন, আকাশ মানে কি যে ভালো হবে, হ্যাঁ, আকাশটা একটু স্মুথ হবে, একটু দেখতে একটু চিকন লাগবে আপনার আকাশটা যদি ভালো হয় দেখা যায়, ঠিক আছে। তো তারপরে আমি এই কাজটা শেষ করার পরে আমার ভিডিওর আওয়াজটা শুনুন, কত নয়েজ, কত মানে কি শুনতে খারাপ লাগছে, তাই না?
जिंदगी में ना ब्रो कुछ भी।
তো এই আওয়াজটাকে আমি কত সুন্দর করব, স্মুথ করব, আপনারা পুরো দেখুন, ঠিক আছে। অসাধারণ লাগবে ভাই, এক ক্লিকের মধ্যে মানে কি একদম ভয়েস ক্লিয়ার। আপনারা এটাতেই টাইপ দিবেন, ইনহ্যান্স ভয়েস লেখা রয়েছে, ঠিক আছে। এটাতে আপনারা টাইপ দিলেই মানে কি যে আপনাকে 50% কাম হয়ে যাবে। এটাতে একটু সময় লাগবে, ঠিক আছে, আপনারা ওয়েট করো। অ্যাকচুয়াল কি নেট সার্ভার যদি একটু ডাউন থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই মানে কি একটু টাইম লাগবে। তো আপনারা ওরকম সিস্টেম ওরকম জায়গায় রইবেন যেন একটু নেটটা যেন ফাস্ট চলে, তবে মানে কি একটু জলদি হবে, ঠিক আছে। 100% হওয়ার পরে পরে ভিডিওর আওয়াজ শুনুন ভাই, সত্যি একদম অসাধারণ।
जिंदगी में ना ब्रो कुछ भी काम करो,
নিচে আর একটা অপশন রয়েছে নয়েজ ক্লিনার, ঠিক আছে, ওইটাতে আপনি টাইপ করার পরে মানে কি যে পুরোটাই মানে কি যে ভয়েস ক্লিনিং হয়ে যাবে।
दिल लगा कर करो।
হ্যাঁ, আপনারা পুরো দুটাই করবেন, তারপরে মানে কি যে পুরো ক্লিয়ার হবে ভয়েসটা।
जिंदगी में ना ब्रो, कुछ भी काम करो,
এবারকার ভয়েসের ফাইনাল লুক দেখুন ভাই, মনে হচ্ছে মাইক্রোফোনও ফেল করবে। <laughs> তারপরে ফিল্টার মিল্টার লাগাবো কিছু, ঠিক আছে, আপনার ভিডিও অনুযায়ী আপনি ফিল্টার লাগিয়ে দিবেন। হ্যাঁ, আপনি তো ফিল্টার অপশন তো আপনি দেখতে পেয়েছেন, ঠিক আছে, আপনারা ওই সিস্টেমে আপনারা লাগিয়ে নিন ভিডিওতে, আপনার ভিডিও অনুযায়ী। আমার ভিডিও অনুযায়ী আমি ফিল্টার লাগিয়ে দিলাম, ঠিক আছে, আপনারা পুরো শেষ পর্যন্ত দেখুন তো বুঝতে পারবেন। আমি যে ফিল্টারটা ব্যবহার করলাম ওই ফিল্টারটার নাম হচ্ছে সিলিকন ওভার, আপনারা সার্চ করে আপনারাও হয়তো লাগাতে পারেন। আপনার মিউজিকের সাথে ফিল্টারটা মিক্স করে রাখবেন, তবেই মানে কি যে ভালো লাগবে। আমার ফিল্টারটা দেখছেন আর আমার মিউজিকটা দেখছেন কিরকম মানে কি যে লাগিয়েছি,
दिल लगा कर करो।
তখন দেখতে একটা আলাদাই মানে কি যে ভালো লাগছে, ঠিক আপনারা বলবেন। তো ঠিক আছে বন্ধুরা, এখান থেকে আমার ভিডিওটা শেষ করছি। অ্যাকচুয়াল কি আর ভিডিও লম্বা করা যাবে না। আমার ভিডিও দেখে কিছু যদি শিখতে পারেন তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এখন এই ভিডিওটা পুরো ইউজফুল হয়ে গেছে ফেসবুক এবং ইউটিউবে ছাড়ার মতন, ঠিক আছে। এখন আপনারা লোড করবেন, সিরিফ এক্সপোর্টে দেবে, আপনারা হাই কোয়ালিটি দিয়ে আপনারা এই ভিডিওটাকে লোড করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।